হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি সুবর্ণ এক্সপ্রেসের এসি স্লিপার কোচের একটি কেবিনে।
এদিকে এসো, এদিকে চলে আসো। হ্যাঁ, এদিকে চলে আসো না।
চলুন দেখে নেওয়া যাক সুবর্ণ এক্সপ্রেসের এসি স্লিপার কোচের কেবিনগুলো কেমন।
হ্যাঁ, কি করবে? তুমি নিয়ে যাও তো।
এখানে কলিং এর ইয়ে আছে না?
ওই পাশে আছে, এই পাশে আছে। হ্যাঁ, এটা যাও।
এগুলো কি স্পিকারের জন্য, কথা বলার জন্য?
হ্যাঁ হ্যাঁ, না ওই কল, কোনো ইমার্জেন্সি কল টল
আচ্ছা, ওই ইমার্জেন্সি কলের জন্য কলিং আছে এখানে।
ওই কোনায় দেখছো?
কলিং ডিভাইস 1।
আচ্ছা বন্ধ করে নে, ওই দিকে যাচ্ছ আবার। ও
উপরে তো এসির ব্যবস্থা আছে অ্যাজ ইউজুয়াল। আর দুই কর্নারে দুইটা ছোট ফ্যান আছে, মাঝখানে একটা টেবিল আছে, ফোল্ডিং টেবিল, আর দুইটা এ ধরনের সিট আছে তিনজন করে বসার জন্য, ছয়জনের।
টিকিটটা দে।
আর এখানে আছে স্লাইডিং ডোর। ভালো, স্লাইডিং ডোরটা লক করে দিলে টোটাল একটা প্রাইভেসির তৈরি হয় মোটামুটি একটা পরিবেশ।
সুন্দর না বাবা?
ছয়জন নিয়ে যারা ফ্যামিলি নিয়ে ট্যুর পছন্দ করেন তাদের
কাকু ভিডিও করে
জন্য এটা একটা সুন্দর কেবিন। বিশেষ করে যারা পরিবার নিয়ে আসা যাওয়া করেন ট্রেনে, পাঁচজন ছয়জন যারা আসা যাওয়া করেন, এই ধরনের সংখ্যায় হলে আপনারা এই এসি সিট বা এসি সেলুন বা স্লিপার এই ধরনের
আমাদের এদিকে বাবা, তোমার মামিকে ওদিকে যাও।
ইয়েগুলো চুজ করতে পারেন। টিকিটটা দেখি। এগুলোকে আপনার এসি সিট বলে বা এসি স্লিপারও বলে। এইখানে পার পার্সন হিসেবে টিকিট হচ্ছে চারজনের 3564 টাকা, সেই সাথে ভ্যাট আসছে আপনার 536 টাকা, আর সার্ভিস চার্জ নিল 80 টাকা, টোটাল 4180 টাকা চারজনের জন্য। তো এই প্রাইস পয়েন্টে আমার মনে হয় অনেক বেটার, বিশেষ করে স্নিগ্ধা যে এসি সিটগুলো আছে সেই সিট থেকে যদিও একটু ভাড়া বেশি, তারপরেও অনেক বেটার মনে হচ্ছে, কারণ প্রাইভেসিটা আছে, যথেষ্ট প্রাইভেসি আছে।
এক সিটে তিনজন করে, এই কেবিনে ছয়জন, তো তিনজনের হিসেবে সিটটি অনেক বড়, অনেক রিল্যাক্স করে এখানে বসার ব্যবস্থা আছে, বসতে পারবেন।
এখন ইয়ে হয় তো বাবাটা মাথায় তালু করবে। তোমরা ওদিকে বসো, তুমি ওদিকে বসো। জানো ভাইয়া, তুমি ওদিকে, তুমি মাঝখানে বসো, কারণ আমাদের সিট শুধু 6 নম্বরটা এখানে, বুঝছো?
তিনজনের জায়গায় চারজনও বসতে পারবেন।
আমি এদিকে বসি, তোমরা ওদিকে বসো। ব্যাগগুলি
এই পাশে বার্থ 2 আর এই পাশে হচ্ছে বার্থ 1।
ওই ব্যাগটা
এই পুরো বগিটি হচ্ছে এসি স্লিপার বগি।
ব্যাগটা ঢুকাই দাও, ব্যাগটা নিচে ঢুকাই দাও, পায়ের নিচে ঢুকাই দাও।
এটি আবার সিঙ্গেল, এখানে তিনজন ব্যবস্থা আছে বসার। এটাও সিঙ্গেল, এটাও সিঙ্গেল, এটা আবার ডাবল, এটাও ডাবল। মোটামুটি এই সম্পূর্ণ বগিটি ac sleeper বগি। তো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল।